নতুন বছর নতুন শুরুর অপেক্ষায় দেশের ফুটবল। ২০২৪ নারীদের ফুটবলে একের পর এক সাফল্য এলেও বিবর্ণ ছিল ছেলেদের ফুটবল। এশিয়ান কাপ বাছাই, সাফ চ্যাম্পিয়নশিপ ২০২৫ ব্যস্ত সূচিতে ঠাসা। গত বছর ২৬ অক্টোবর বাংলার ফুটবলের মসনদে বসেছেন Tabith Awal. নতুন বছরে নতুন চ্যালেঞ্জের সামনে সভাপতি জাতীয় দলের এশিয়ান কাপ বাছাইয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন তিনি। এছাড়াও ফুটবলের উন্নয়নে আছে একাধিক পরিকল্পনা।
আমরা 2025 সালে আমরা এএফসি কোয়ালিফায়ার্স খেলবো ছেলেদেরটা, এএফসি কোয়ালিফায়ার্স খেলবো মেয়েদের ন্যাশনাল টিম, আমাদের সাফ আছে আন্ডার 19 ছেলেদের, আমাদের আন্ডার 17 অনেকগুলো টুর্নামেন্টস আছে। তার সাথে আমাদের যে একটা নতুন উদ্যোগ নেওয়া, ডিস্ট্রিক্ট লেভেলে অ্যাটলিস্ট লিগগুলোকে আবার শুরু করা। তো আমি আশাবাদী যে আমরা প্রতিটি উদ্যোগেই আমরা সফলতা পাবো। ছেলেদের ক্ষেত্রে এএফসির যে গ্রুপগুলি আছে সে গ্রুপগুলোতে সবচেয়ে হাইয়েস্ট মিডিয়া বা ব্র্যান্ড ভ্যালু হলো আবার গ্রুপ সিতে, সিঙ্গাপুর, হংকং, ইন্ডিয়া, এখন বাংলাদেশকে অ্যাড করেন, সেখানেও আমি একটা নতুন রেভিনিউ আকার দেখতে পাচ্ছি।
জাতীয় দলে জায়গা পাওয়ার ক্ষেত্রে পুরানো রীতি ভাঙতে চান তাবিথ। ফুটবলারদের তারকা ইমেজ নয়, পারফরমেন্সই গুরুত্ব পাবে নতুন কমিটির কাছে। এবছর সাফের শিরোপা ঘোচানোর দিকেও চোখ তাবিথ আউয়ালের। জাতীয় দলের কোচ কাবরেরার চুক্তি শেষ হয়ে গেছে ৩১ ডিসেম্বর। নতুন কোচের তালিকাও চূড়ান্ত করে ফেলেছে ফেডারেশন। শিগগিরই আসছে চূড়ান্ত সিদ্ধান্ত।
এই বছরে আমাদের কিন্তু মার্চ থেকে শুরু করে আমাদের হোম অ্যান্ড অ্যাওয়ে করে করে আমাদের প্রায় 6টি ম্যাচ খেলতে হবে, তার মাঝখানে সাফ খেলতে হবে, তার মাঝখানে আমাদের লিগটা, নতুন লিগ যেটা 25-26-এর যে সিজন, সেটাকে আমরা চলমান রাখতে হবে। তো সবসময় যে প্লেয়ারদেরকে নিয়ে আসতে পারবো, আবার লম্বা মেয়াদি দীর্ঘমেয়াদী ক্যাম্প করতে পারবো, সেটা কিন্তু প্রবলেম সম্ভব হবে না ক্যালেন্ডারের কারণে। বাট আমরা চেষ্টা করব যেখানে যেখানে আমাদের স্কোপ আছে সেখানে সেখানে জাতীয় দলের একটা ক্লিনিক বা শর্ট টার্ম ট্রেনিং বা যে কোনোভাবে প্লেয়ারদেরকে এক করার জন্য। I hope কেউ মনে করতে পারবে না যে তারা নিশ্চয়ই জাতীয় দলে খেলবে। আমাদের লিগ চলমান থাকবে। এই চলমান প্রক্রিয়াতেই যে প্লেয়ার পারফর্ম করতে পারবে সেই প্লেয়ারই নেক্সট ম্যাচে জাতীয় দলে ডাক পাবে। এটা আমরা মনে করি প্লেয়ারদেরকেও অ্যালার্ট রাখবে, প্লেয়ারদেরকেও ফিট রাখবে, আর আমাদের ন্যাশনাল টিম কোচকেও অ্যালাউ করবে যে অনেকগুলা প্লেয়ারকে বিভিন্ন ম্যাচের মাধ্যমে বিবেচনা করা। নতুন কোচের কন্ট্রাক্টের দিকে এগিয়ে যাচ্ছি আমরা, এখনও বিবেচনা শর্টলিস্ট করে ফেলছি। আমরা হয়তো উইদিন ম্যাক্সিমাম 1 or 2 weeks আমরা নেক্সট কোচিং কন্ট্রাক্টটা সাইন করতে যাব। নেক্সট যে কোচ হবে, রানিং হোক বা নতুন হোক, মূল বিবেচনা হলো যে আমাদের যে তিনটা দেশের সাথে আমরা যে খেলবো ওই দেশের সাথে কোচের পারফরমেন্স কেমন হতে পারে। অ্যান্ড থার্ড তো হলো অফকোর্স যেটা সবাই জানতে চায় লংজিভিটি, এটা কি শর্ট টার্ম কন্ট্রাক্ট হবে নাকি লং টার্ম কন্ট্রাক্ট হবে, এই সব কিছু বিবেচনা করে আমরা একদম চূড়ান্ত পর্যায়ে চলে এসেছি।
নতুন বছরে সুখবরও আছে ফেডারেশনের। মাঠ সংকট কাটাতে ২৫ বছরের জন্য চট্টগ্রামের MA Aziz stadium বরাদ্দ চেয়েছিল বাফুফে। ফেডারেশনের সেই চাওয়া পূরণ করেছে NSC.
মিনিস্ট্রি এখন আমাদেরকে আশাবাদ করেছে যে ওনারা 25 বছরের জন্য এম এ আজিজ স্টেডিয়ামটা দিবে। কারণ 20 বছরের কোনো লিজ যদি কম হয় তাহলে কিন্তু আমরা fifa বা এএফসির অর্থ ব্যবহার করতে পারি না। ভার্বালি এশোর্ড আছি অ্যান্ড I hope অতি শিগগিরই সেটা কাগজপত্রতে চলে আসবে, যেন আমরা ভবিষ্যতে fifa র অর্থ নিয়ে আমরা ডেভেলপমেন্ট করতে পারি।
দ্রুতই আনুষ্ঠানিকভাবে স্টেডিয়াম বুঝে পাওয়ার আশা সভাপতির। পারভীন আক্তার, সময় সংবাদ, ঢাকা।